Hey everyone, welcome back to my channel. আর সকাল থেকে ভ্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ভ্লগটা। চলো। শেষের দুদিন বেশ ভালো বৃষ্টি হলো, কাল সন্ধ্যেবেলাতেও ভালো বৃষ্টি হয়েছে। ভাবলাম কি একটু ওয়েদারটা ভালো থাকবে, ঠান্ডা ঠান্ডা থাকবে। রোদ দেখছো, ঠান্ডা থাকবে না। আর কি বলতো, আর কালকে কাঁপুনি দিয়ে দিয়েছিল, মানে এতটা ঠান্ডা ছিল। চলো।
সকালবেলা উঠে সব থেকে আগে কাজটা হচ্ছে বিছানা ঝাড়া। বিছানাটা যদি সারাদিন অগোছালো পড়ে থাকে না, মানে ভালো লাগে না, ঠিক মনে হয় যেন কিছু একটা কাজ অপূর্ণ থেকে গেছে। তাই ঘুম থেকে উঠে সব থেকে প্রথম কাজ হচ্ছে বিছানাটাকে আমি ঝেড়ে নিই, তারপরে বাকি কাজ পরে দেখা যাবে। তো যাই হোক, এখানে চাদরটা তুলে নিচ্ছি। এরকম মোটামুটি না আমার মানে বেশি দিন চাদরটা পেতে রাখলে ভালো লাগে না, কারণ মাঝের রুমে তাও এক সপ্তাহ পেতে রাখা যায় একটা চাদর, কিন্তু এই মিডল এই যে রুমটা আছে না, এই রুমটাতে যদি পেরে রাখি তাহলে কি হয় বলতো, ধুলোতে মানে এমন ভরে যে রোড সাইডে তোমাদের অলরেডি বলেছি, তাই প্রায় দিনই চাদরটা চেঞ্জ করতে হয়। তা আজকে একটা চাদর চেঞ্জ করলাম, আর ভাবলাম কি একটা নতুন চাদর পাতি। আর এই যে নতুন চাদরটা না, এইটা হচ্ছে মানে মেশো থেকে কেনা, বাট আমি খুব ভালো মানে খুব মানে কি বলবো রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি, আর পিওর কটন, আমার দারুণ লাগলো, প্রিন্টটা বেশ ভালো লেগেছে। আর তোমাদেরকে যখন দেখাবো তোমরাও বলো কেমন লাগলো, আমার বেশ ভালো লেগেছে। তো যাই হোক, এটাকে পেতে নিলাম, আর টাইট টাইট করে একটু বিছানাটা পাতা থাকলে কি ভালো লাগে। আর এই জানলাগুলো ভাবছি খোলা রাখবো, তো একদিকে রোদ্রে ঢুকলে মানে কি হবে, ঘরটাও গরম হয়ে যাবে।
দেখো বিছানা ঝাড়া একদম কমপ্লিট, টিপটপ করে ঝেড়ে মুছে বলছি ঝেড়ে নিয়েছি। আর এই জানলাটাকে এবার মনে হচ্ছে বন্ধ করতে হবে, যা পরিমাণ ধুলো ঢুকছে ঠিক থাকবে না। যাই হোক, আজ হচ্ছে শুক্রবার, হ্যাঁ, তো আজকে নিরামিষের কোনো ব্যাপার নেই। কাল থেকে এই দেখো চুল আর সেট হয় না, কাল থেকে, হ্যাঁ যাই হোক, কাল থেকে আমাদের আবার নিরামিষ চলবে, কারণ আমাদের এখানে মানে পুরো গ্রাম এক সপ্তাহ হয়তো নিরামিষ চলবে। চলো দেখাই বলছি তোমাদের কেন। আমি কিনতে গেছিলাম চিকেন, মাঝপথে বাবার সাথে দেখা, বাবা বাজারের থলিটা দিয়ে দিল, বললো বাবা এবার চিকেনটা কিনে বাড়ি আসবে। চলো। এখানে আজ হবে ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, তার জন্য আগে সব কিছু কেটে রাখা হবে। আর মাংসের সাথে তো বেশি কিছু লাগে না, তাই নর্মালি পোস্ত হবে আপাতত, এটাই ঠিক করা আছে, জানি না এবার ব্রেকফাস্টে কী আছে একবার দেখাই। এটা কি, এটা হচ্ছে নেনুয়া মাখা, মানে পুড়িয়ে এটাকে মাখা আছে, আর আছে পান্তা ভাত। এই শরীর ভালো থাকবে, ঠান্ডা থাকবে, বিশেষ করে ভাতটা খাও না খাও পান্তা ভাতের জলটা খাবে, ঠান্ডা থাকবে।
ব্রেকফাস্টটা সব থেকে বেশি হেভি করা উচিত অ্যাকচুয়ালি, জানো তো। তারপরে দুপুরে লাঞ্চে ধীরে ধীরে কমতে থাকে, মানে কোয়ান্টিটি ঠিক আছে। অনেকে ভাবে এই ব্রেকফাস্টে কী করে ভাত খাই, কিন্তু গ্রীষ্মকালে ব্রেকফাস্টে পান্তা ভাত খাওয়া ভালো, ট্রাই করবে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের না এবার এক সপ্তাহ নাগাদ হয়তো মনে হয়, হ্যাঁ, প্রত্যেকটা মানে আমাদের যে আমরা যেখানে থাকি তার গ্রাম সাইডে ভেতরটা, তো ওখানে কীর্তন হয়, হরিনাম সংকীর্তন, মানে প্রত্যেকটা গ্রামে গ্রামে একবার করে হয়, প্রত্যেকটা জায়গায় একটা একটা করে হয়, হতে থাকে। তো আমাদের এই সোমবার বোধ হয় স্টার্ট হবে। তো তারপরে রাস আছে, কুঞ্জিভঙ্গ আছে, এইসব আছে, তোমরা জানবে মানে। তো এবার ব্যাপার হচ্ছে আমার পরীক্ষা, টেস্ট এক্সাম এখনও যদিও সোমবার থেকে শুরু, তো আমি কতটা যেতে পারবো জানি না, কিন্তু ভালো লাগে জানো তো যেতে, কারণ আমি তখনই হয়তো গ্রামের দিকে একটু যাওয়া হয়, খুব কম যাওয়া হয়। তো কিছু কিছু ওকেশন হলে কালী পুজো, তারপরে এই যে তোমরা তো দেখেছিলে কালী পুজোর সময় গেছিলাম, তারপরে এই যে ইয়ের সময়, কীর্তনের সময় বলো, তারপরে আমাদের বাড়ির পুজো যখন হয় তখন ওই বিসর্জন বলো বা ঘটানা, এইসব জিনিসটা তখনই যাওয়া হয় নর্মালি, আর তাছাড়া যাওয়া হয় না। তবে ওই সাইডেও আমাদের একটা বাড়ি আছে, হ্যাঁ, মানে আগে যেখানে আমরা থাকতাম, অনেকে বলে গ্রামের বাড়ি অন্য জায়গায়, আমাদের গ্রামের বাড়ি গ্রাম মানে আমাদের বাড়ির সামনেই, গ্রামের ভেতর দিকে। যাই হোক, তো ওখানেও একটা বাড়ি আছে, কিন্তু ওখানে থাকা হয় না, থাকা তো এখানেই হয়। চলো। আর হ্যাঁ, এই যে এক সপ্তাহ, তখন কীর্তন চলাকালীন পুরো গ্রাম নিরামিষ হবে, তো তাই। আর এই যে বাবা চিকেনটা এনে দিয়ে গেল, এই চিকেনটাকে আজকে মানে পাতলা করে একটা ঝোল করব। গরমের মধ্যে পাতলা টেলটেলে ঝোলেই ভালো লাগবে, কিন্তু অন্যবার হলে আলু দিতাম, কিন্তু আলু দেবো না, শুধু শুধু। এখানে মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা আজ কোনো রকম ম্যারিনেট করে রাখা নেই, মা রান্না বান্না করলো, তারপরে আমি আপনার এই মশলাটাকে বসালাম। আর এর মধ্যে এক্সট্রা কিচ্ছু মশলা নেই, ওই রসুন, আদা, পেঁয়াজ, একটু কাশ্মীরি, ব্যাস। আর গ্রেভিটা হচ্ছে, কারণ একটা গোটা পেঁয়াজ কেটে দেওয়ার থেকে বেটে দেওয়া ভালো, তাতে গ্রেভিটা পাওয়া যায় অনেকখানি, তাই না? তাই কেটে দেবো, কিন্তু কোনো গ্রেভি হবে না, তার থেকে বেটে দেওয়াই ভালো। মাটন হলে তাও কেটে দেওয়া চলে, তাই না? এদিকে দেখো মা বানিয়েছে এই ডাঁটা, যেটা আমি খাই না। এদিকে আছে ঝিঙে আলু পোস্ত, শাক ভাজা। তোমাদের তো আগেই বলেছি আমার খাবারের শাক তোমরা কোনোদিন বাদ দেখতে পাবে না। আর দাদু যেহেতু চিকেন খায় না, দাদুর জন্য ডাল হয়েছে। আর এইদিকে রাত্রের জন্য মা একটা ভাজা করে রেখেছে।
চলো এটা কষিয়ে নিই। একটু আগেই ঘুম থেকে উঠলাম, মানে ঘুমোইনি, শুয়েছিলাম দুপুরবেলা। আর দেখবে বিকেল হতে না হতে ওই ইয়ে পাতলা জর্দা সিমুইটা হয় না, সেটা বানালাম, আর দারুণ লাগে। আমার এমনি সিমুই অতটা পছন্দ না, বাট জর্দা সিমুই দারুণ লাগে। চলো, অনেকদিন থেকে রাখা ছিল, করবো করবো করে ভুলে গেছিলাম, তো এখন বানালাম। এইটা আমার দারুণ লাগে। আমি এমনি সিমুইয়ের ভক্ত নই, তবে ওই জর্দা সিমুই, হ্যাঁ সিমুইটা বড় বড় মানে গোটা কিছু পাওয়া যায় না। এইটা মাসিমণি আমাকে দিয়েছিল, আমার এই সিমুইটা ভালো লাগে বলে, সত্যি দারুণ লাগে।